আসলাম। সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান। ফার্স্ট টাইম আমি লাইভ করতে পারি না, একটু সমস্যা হয়েছিল। সেকেন্ড টাইম আবারও লাইভে চলে আসলাম। সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান আমার প্রিয় ভিউয়ার্সরা। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবার সাথে আজকে একটু আড্ডা এবং পরিচিত হব। সবাই প্লিজ চলে আসেন আজকে লাইভে। আজকে সেকেন্ড টাইম লাইভ করছি, প্লিজ সবাই একটু লাইভে চলে আসেন। আমি প্রতিদিনকার মতো আবারও লাইভে চলে আসছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ। হ্যালো ইউটিউব বন্ধুরা, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। সবাই একটু লাইভে চলে আসি এবং আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দিব এবং পরিচিত হব। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, সবাই একটু লাইভে যুক্ত হয় প্লিজ। আজকে দুইবার লাইভ করেছি। ফার্স্ট টাইম লাইভে আমি করতে পারিনি, এখানে সেকেন্ড টাইম চলে আসছি আপনাদের সাথে আলোচনা করার জন্য। প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে লাইভে ফার্স্ট টাইম আমি লাইভ করতে পারি নাই, সেকেন্ড টাইম আবার লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। প্রতিদিনকার মতো আজকেও লাইভে চলে আসছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়, একটু লাইভে চলে আসি, সবাই একটু পরিচিত এবং আড্ডা দিব লাইভে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো আমার প্রিয় ভিউয়ার্সরা, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
নন্দিতা জুয়েলার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। নন্দিতা জুয়েলার্স নোয়াখালী থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে আসছেন। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। হ্যালো Sumrita Adhikari, hello, hi. সবাই একটু কমেন্ট করেন, তাড়াতাড়ি একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। আচ্ছা, ধন্যবাদ। I am from East. Okay okay, আরও কমেন্ট করেন প্লিজ, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করেন। লাইক ডান, ধন্যবাদ। লাইক করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ। আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি ইসলামিক কন্টেন্ট তৈরি করি এবং ভিডিও মেক করি। প্লিজ কে কোথা থেকে আমার চ্যানেলটা দেখছেন প্লিজ দয়া করে আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you. Happiness কেন, ধন্যবাদ আপনাকে। অবশ্যই সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমি এখন বর্তমান ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা আমার লাইভে যুক্ত আছেন। দয়া করে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন। সবাই একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন দেখি কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, কে কোন জেলা থেকে বা কোন বিভাগ থেকে আমার লাইভটা দেখছেন বা কোন দেশ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটা দেখছেন। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি এখন লাইভটা করছি ফরিদপুর রসুলপুর থেকে।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে চলে আসেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন আমার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ। আমি বর্তমান ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে এখনও যুক্ত আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটা দেখছেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই একটু লাইভে চলে আসি, সবাই একটু সবার সাথে পরিচিত হই। আমরা যারা ছোট ইউজার অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, দয়া করে আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন। আমি YouTube content creator, Islamic video make করি, দয়া করে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন? হ্যালো আমার ভিউয়ার্সরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? অদ্ভুত পোলা দিদি ভাই কেমন আছো? এটা নাও
এগুলো কয় টাকা করে?
15 টাকা।
এই আমার 500
আমি তো দিদি ভাই না, আমি তো দাদা ভাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
500 টাকা বার করো।
অবশ্যই সবাই একটু লাইভে চলে আসি। কে কোথা থেকে লাইভটা দেখছেন? এক মিনিট ওয়েট। 25
তো আমি দিতেছি।
একটু দিবেন,
400 আছে, 100 টাকা করে খাবার টাকা
বিল রাখবো এখান থেকে,
না, আমি দিতেছি ওই 100 টাকা।
তাই না?
আমি 500 আনতেছি তো।
এস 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 কে খান ভাই, তোমার তরফ থেকে আমার সাপোর্ট লাগবে ইনশাল্লাহ, অবশ্যই আমি সাপোর্ট করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট লিখে যান। অভদ্র পোলা দাদা ভাই সালাম নিও। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই একটা কমেন্ট লিখে যাবেন। অবশ্যই আপনার আইডি থেকে ঢুকে আমি সব কিছু চেক করে দেখবো, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিব।
আরেকটা চকলেট দেবেন।
অবশ্যই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে এসকে কিংস ভাই, তোমার তরফ থেকে আমার সাপোর্ট লাগবে, ইনশাল্লাহ সাপোর্ট অবশ্যই করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। অভদ্র পোলা, শুভ দুপুর, অবশ্যই শুভ দুপুর। দাদা ভাই সালাম, অবশ্যই ওয়ালাইকুম আসসালাম। অভদ্র পোলা বন্ধু করে নিলাম, ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমার কমেন্ট বক্সে যায় একটু প্লিজ একটা ভিডিও নিচে কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনার চ্যানেলে আমি ঘুরে যাব। How hi hello hello, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সায়েম বস, সায়েম বস কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সায়েম বস কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? একটু প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। যারা আমার লাইভে এখনও যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরফি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালোবাসা অবিরাম, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। অভদ্র পোলা, অবশ্যই আমি লাইভটা শেষ করার পরে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনাদের প্রতিটা চ্যানেলে যাই আমি অবশ্যই সাপোর্ট করে আসব। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ, আমি নতুন ইউজার, আমি একটু কম বুঝি, তাই অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করে দিব। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদেরকে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আমার সালাম, অবশ্যই আপনার সালাম ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমি নতুন একটা ভালোবাসা দিয়ে সবাই অবশ্যই আপনার ভালোবাসা পাবেন। আমি তো বলছি আপনাকে, প্লিজ আমার একটা ভিডিওর নিচে একটা কমেন্ট লিখে যাবেন, ইনশাল্লাহ আপনার আইডি থেকে আমি অবশ্যই সাপোর্ট দিব। আর যারা যারা আছে সবাইকে বলি, যারা আমার এইখানে কমেন্টস করবেন বা আমাকে লাইক দিবেন, সবার আইডিতে যেয়ে সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আমি জলপাইগুড়ি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি জলপাইগুড়ি থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন। অবশ্যই আমি লাইভ শেষে আপনার আইডিতে ঢুকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দিব। শুধু একটা ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন, আমার যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
হ্যালো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমি এমনিও ছোট ইউজার, সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সাপোর্ট ব্যাক পাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি রিকোয়েস্ট করছি সবাই আমার অনলাইনে যুক্ত হয়ে যান প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন ভাই এবং আফুরা, সবাই একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। হ্যালো ভিউয়ার্স, আমার প্রিয় বন্ধুগণরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবার সাথে সবাই পরিচিত হলে অবশ্যই সবার আইডিটা একটু আস্তে আস্তে বড় হবে। সবাইকে সবাই যদি পরিচিত হয় ইনশাল্লাহ সবাই আইডি থেকেই ঘুরে আসবো। আমার এখানে যারা যারা কমেন্টস করছেন প্লিজ সবাই সবার আইডিতে ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যারা ছোট ইউজার আছি সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে বেশি দিন লাগবে না ইনশাল্লাহ সবাই আমরা উপরে উঠতে। তাই আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করব। হ্যালো ভিউয়ার্স, কি কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছে একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করবেন প্লিজ। দয়া করে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন।
আসলে জানদি
নাই দুধমালাই আছে, দুধমালাই।
কি
কে কোথা থেকে লাইভটা দেখছেন?
দুধমালাই দেন, ওটা দেন। ক্যাডবেরি আছে 5 টাকা দামের ক্যাডবেরি দেন ওটা।
চা কে এই যে ক্যাডবেরি।
কেমন ছোট ভাই?
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ। হ্যাঁ
5 টাকা দেন, ক্যাডবেরি নেব না,
নাই না।
ক্যাডবেরি নেব না।
হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই কেন প্লিজ দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকার জন্য। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু লাইভে যুক্ত হই, সবাই একটু লাইভে যুক্ত হই। যারা আমার এইখানে লাইভটা দেখছেন বা কমেন্ট করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। হ্যালো ভিউয়ার্স, হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। না কাকু, হ্যালো ভিউয়ার্স, প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন? আর সবাইকে বলি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকার জন্য। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবার সাথে সবাই একটু পরিচয় হই। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। 5 টাকা তো নাই, 5 টাকা একটা নাই।
কি করো তো
আমি থাকলে তো সাইতেই দিতাম, আমার কাছে না একটা।
তো এটা রাখে দেন তাই।
হ্যালো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা যারা ছোট যারা অসংখ্য অসংখ্যভাবে রিকোয়েস্ট করছি যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি এখন ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন লাইভটা করছি ফরিদপুর রসুলপুর থেকে, আমি লাইভটা করছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো আমার বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। প্লিজ একটু কমেন্ট করেন আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আর আমার কথা কি ক্লিয়ার আপনাদের শোনা যাচ্ছে কিনা একটু একটু কমেন্ট করে জানিয়েন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন প্লিজ। আমি ইসলামিক ভিডিও করতে ভালোবাসি, যারা ইসলামিককে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অবশ্যই আমি হাত জোর করে বলছি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। হ্যালো ইউটিউব বন্ধুরা, না কাকু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর দয়া করে যারা আমার লাইভে এখনো যুক্ত আছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভ করছে, লাইভ।
হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করেন। হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
আমি একটা উপর দিয়ে ঘুমাইছি। একদিন করলাম হয়তো যাবেন নি, হয়তো যাওয়া যাবে না, হয়তো যাওয়া
হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়।
এই গাড়ির বয়স কত?
হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান।
নতুন গাড়ি, নতুন গাড়ি।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর সবাই সবাইকে আমরা সাপোর্ট করব প্লিজ। আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ। এতক্ষণ ধরে যারা আমার লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবার একটু সাপোর্ট দরকার আমার। আমরা যারা ছোট ইউজার আছি অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। কে কোথা থেকে লাইভটা দেখছেন আমার প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। হ্যালো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন।
প্লিজ সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমি ফরিদপুর রসুলপুর থেকে এখন লাইভটা করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে ফুলের ভালোবাসা দিয়েছেন হাজিম এরিয়া। পরে বিডি অনলাইন আমাকে বলছেন বলদ। অবশ্যই আপনি যা বলে খুশি থাকেন ইনশাআল্লাহ, সমস্যা নেই, কিন্তু আজে বাজে কেউ কমেন্ট করবেন না দয়া করে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে ফুলের ভালোবাসা দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই হ্যাঁ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাইয়া এবং আপুরা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমরা যারা ছোট ইউজার আছি আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ইনশাল্লাহ সবাই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমি এমনিও ইসলামিক ভিডিও করে থাকি, যারা ইসলামিককে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। একটু প্লিজ কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমরা বুঝবো না। অসংখ্য সুন্দর কি লিখছে দেখছি। ও অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার ভিডিওটা দেখছেন থেকে। সানজিম, ওকে ওকে ওকে, ধন্যবাদ। কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে এখনো যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আমি বর্তমান ফরিদপুর রসুলপুর থেকে কমেন্টটা করছি। হ্যালো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। হ্যালো ভিউয়ার্স, প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে যাবেন। আর সবাই একটু লাইভে চলে আসি প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করি সবাই একটু লাইভে আসেন সবাই একটু।
কে যেন একটা গালি দিছে, প্লিজ দয়া করে ইউটিউব লাইভে বকাবকি করবেন না প্লিজ। আপনি ভালো কথা বলেন, যেই হন, আমার আত্মীয় হন বা আমার ভিউয়ার্স হন, যারা আমার ভিডিও দেখেন, দয়া করে প্লিজ কেউ বকাবকি করবেন না, বাজে কমেন্ট করবেন না। কারণ কি বাজে কমেন্ট কি হয়, আপনাদের নিজেদের পারিবারিক পরিচয় দেওয়া হয় যে আপনার পরিবার বা আপনি কেমন সেটার পরিচয় দেওয়া হয়। ভালো কমেন্ট করেন প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করি ভালো কমেন্ট করেন। আমি তো আপনাদেরকে কোনো খারাপ কথা বলি নাই যে আপনারা আমাকে বাজে কমেন্ট করবেন। প্লিজ কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবার কাছে রিকোয়েস্ট করি একটু সবাই ভালো কমেন্ট করি, কারণ কি কমেন্টগুলো আরও মানুষ দেখে, তাই সবাইকে রিকোয়েস্ট করবি একটু ভালো কমেন্ট করেন। যেই হন, আমার আত্মীয়, আমার ভিউয়ার্স, আমার বন্ধু বান্ধব, দয়া করে সবাই একটু ভালো কমেন্ট করবেন, যাতে এই কমেন্টগুলো আরেকজন দেখে যে আপনি এখানে গালিগালাজ দিচ্ছেন। যেই আমার ভিডিওগুলো দেখেন প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই একটু ভালো কমেন্ট করবেন। উল্টে পাল্টা লেখছেন সমস্যা না, আপনি ভালো কিছু লেখেন। অবশ্যই পাগল লিখতে যায় হয়তো বা আপনার পাগল লেখাটা হয় নাই বানাম, তো অবশ্যই আপনি একটু বানাম ঠিক করে লিখবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই তাদেরকে রিকোয়েস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন। আমরা যারা ছোট ইউজার আছি প্লিজ সবাই সবাইকে একটু সাপোর্ট করব। আচ্ছা, সবার কাছ থেকে আজকে বিদায় নিব নাকি আরেকটু লাইভ করব? আপনারা যদি কমেন্ট করেন তাহলে আরেকটু লাইভ করব। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় তাহলে অবশ্যই আর কিছুক্ষণ লাইভ করব। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি বর্তমানে আছি রসুলপুর, ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই আপনি সাপোর্ট না করবেন সমস্যা না। আপনার ভিডিও, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা আমার ভিডিওকে অবশ্যই ভালোবাসেন তাদেরকে বলছি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যার আমার ভিডিও ভালো লাগবে না সেই স্কিপ করে চলে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিউয়ার্স বা আমার বন্ধু বান্ধব যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা এখন আপনারা দেখছেন। কাইন্ডলি সবাই একটু আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
কথা বোঝা যায় না বাল কি কয়।
সবাই একটু লাইভে চলে আসি প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হই।
যেই হোক, আমার কথা ভালো মন মানসিকতা নিয়ে ভালো কিছু করার উদ্দেশ্যেই থাকবেন, তাহলে অবশ্যই জীবনে সাকসেস হতে পারবেন। খারাপ কোনো উদ্দেশ্য থাকলে ইনশাল্লাহ কোনোদিনও সাকসেস হতে পারবেন না। এই যে কমেন্ট বক্সে আইসে আজে বাজে লেখেন, এগুলা ঠিক না, যেই হন আপনি। এই যে হ্যাটা সাপোর্ট, এগুলা কি? হ্যাটার লাইভ কেটে দে, এটা কি? যেই হন আপনি, আপনি ভালো না লাগলে আপনার লাইভ দেখেন না, অবশ্যই আপনি বের হয়ে যান। ইনশাল্লাহ যারা আমার লাইভটা দেখছেন, যাদের কাছে ভালো লাগছেন, তারাই অবশ্যই আমার লাইভে থাকবেন। আমি কাউকে খারাপ মন্তব্য করছি না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ তারাই লাইভে থাকবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করছি কেউ আজে বাজে কমেন্ট করবেন না দয়া করে। হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? আমি আপনার লাইভ ওয়াশরুম থেকে দেখছি। ভালো, সমস্যা না, আপনি যেখান থেকে লাইভটা দেখেন, আপনার লাইভটা দেখছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে, আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
2600 সন্ধ্যা ভরে না, তাই না?
সবাই একটু কমেন্ট করেন, দেখি কার কি কমেন্ট আছে প্লিজ। ওকে, আজকের মতো লাইভটা শেষ করছি, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Good day all. Okay.